ওম নম ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের আরও একটি নতুন বৈদিক জ্যোতিষী আলোক বিশ্লেষণের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সবাই মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই পর্বে মেইনলি আমরা আলোচনা করব বৈদিক জ্যোতিষের আলোক বিশ্লেষণে কালপুরুষের রাশি বিভাগের দ্বাদশতম রাশি তথা দেবগুরু বৃহস্পতির বিভাজিত গুণ সমৃদ্ধিপূর্বক রাশি মীন রাশি তথা মীন লগ্নের জাতক জাতিকাদের জীবন কাথা নিয়ে, অর্থাৎ নভেম্বর মাসের ১ তারিখ থেকে শুরু করে ২০শে নভেম্বর পর্যন্ত এই যে ২০শে দিন, অর্থাৎ এই যে ২০টা দিন আপনাদের জীবনে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের পরিবেদান্ত কেমন কি ফল মূল্যায়ন বিস্তার করবে, কোন কোন গ্রহ নক্ষত্রের গোচর এবং মহাবলের যে প্রভাব আপনাদের কোন কোন ক্ষেত্র বিশিষ্টগুলোতে শুভ প্রভাব আনবে, কোন কোন ক্ষেত্রগুলিতে একান্তই আপনারা কিন্তু সাবধান থাকবেন এবং সচেতন থাকবেন। প্রত্যেকটা বিষয় কিন্তু আজকের এই পর্বে গুরুত্বপূর্ণভাবে আলোচনা রয়েছে। পাশাপাশি আপনাদের পারিবারিক জীবন থেকে শুরু করে মানসিক বিশ্লেষণ প্রত্যেকটা বিষয় জুড়ে আলোচনা রয়েছে। পাশাপাশি বিশেষ কিছু রেমেডি উপায়ের কথা বলব যেগুলি যদি আপনারা জীবন অভ্যন্তরীণ কার্যকারিতায় যদি একটু মননশীল তথা একটু যদি মান্যতা করে চলতে পারেন, অবশ্যই দার্শনিকভাবে একান্তই পরিবর্তন সুনিশ্চিতভাবে আপনারা অনুগ্রাহ্যতা করে চলতে পারবেন। কারণ বন্ধুরা, সময় খুবই গুরুত্বপূর্ণ, একটা সময়ের মূল্য একান্তই গুরুত্বপূর্ণ জীবনে চলার পথে। তাই সময়কে মূল্য দিন এবং প্রত্যেকটা সময়কে নিজেরা একান্তই এনালাইসিস করুন এবং গ্রহ নক্ষত্রের দেখানো পথ অনুসরণ করে একান্তই চলাও কিন্তু আবশ্যক। তাই চলুন সবার প্রথমে অতিরিক্ত কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের পর্ব। সবার প্রথমে জেনে নেব গ্রহ নক্ষত্রের অবস্থান এবং বিশ্লেষণ ক্ষমতা, অর্থাৎ অবস্থানের ক্ষমতা নিয়ে কথা বলব। তো সেক্ষেত্রে মেয়ের যেটা দেখা যাচ্ছে, মীন রাশি তথা মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে সূর্য কিন্তু অষ্টম ও নবমভাবে কিন্তু এই নভেম্বরের ১ তারিখ থেকে ২০ তারিখের মধ্যে থাকবে। সেক্ষেত্রে ভাগ্য, ধর্ম, আধ্যাত্মিকতা ও অপ্রত্যাশিত লাভের একটা ইঙ্গিত কিন্তু দিচ্ছে। ভাগ্যোদয় বা বাধা দূর করার জন্য শক্তি প্রদান করবেন সূর্য। এরপরে থাকছে মঙ্গল তথা মাস। মাস কিন্তু এই সময় আপনাদের নবম ঘরে স্থিত। সেক্ষেত্রে নবম ঘর হচ্ছে আপনাদের ভাগ্য, বিদেশ যাত্রা, উচ্চশিক্ষা এবং আধ্যাত্মিকতা এবং এই সকল দিকে কিন্তু মঙ্গলের নবম ভাব কিন্তু প্রভাবটা ফেলবে, যার কারণে ভাগ্যের ক্ষেত্রে গতি ফিরবে। প্রত্যেকটা কাজে বলুন, প্রত্যেকটা ক্ষেত্রে বলুন, উৎসাহ ও সাহস কিন্তু একান্তই যোগাবে। এরপরে থাকছে বুধ তথা মার্কিউরি অষ্টম ও নবম সে একই স্থানে কিন্তু অবস্থানকৃত। সেক্ষেত্রে এটি কিন্তু আপনাদের যোগাযোগ, বুদ্ধি, ব্যবসা, গবেষণা, উত্তরাধিকার এই সকল দিকে কিন্তু প্রভাবটা ফেলবে। তো সেক্ষেত্রে যে কোন গবেষণামূলক কাজে সফলতা আসবে, কথা বলার ধরনের পরিবর্তন আসবে, চেঞ্জেস আপনারা কিন্তু নিজেদেরকে লক্ষ্য করতে পারবেন। তবে শারীরিক বিষয়েও কিন্তু সতর্ক বা তথা সচেতন থাকতে হবে আপনাদেরকে। এরপরে থাকছে জুপিটার তথা বৃহস্পতি। এই সময় কিন্তু গুরু গ্রহ একান্তই কিন্তু আপনাদেরকে কোষেত্রে যেটা দেখা যাবে আপনাদের পঞ্চমতম ভবনে কিন্তু গোচর করবে। পঞ্চমতম ঘর হচ্ছে আপনাদের সন্তান, আপনাদের একান্তই অংশীদারি ব্যবস্থাপনার ক্ষেত্র। তো সেক্ষেত্রে বন্ধুগণ, এই সকল দিকেও কিন্তু গুরুর প্রভাব আপনাদেরকে কিন্তু নির্দিষ্ট সংকোচবদ্ধে কিন্তু বর্ধিত করবে এবং মীন রাশির ক্ষেত্রে কিন্তু এটি অনেকটা শুভ প্রভাব প্রদান করবে। আপনার সন্তান সুশিক্ষায় শিক্ষিত হতে পারবে সন্তানদের দ্বারা। কিন্তু আপনারা সমাজে কিছু বিশেষ কিছু আপনারা সুনাম অর্জন করতে পারবেন সন্তানের দ্বারা। পাশাপাশি বন্ধুগণ, এরপরে বলি থাকছে শনি। শনি কিন্তু আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাবে যে দ্বাদশ ভবনে কিন্তু স্থিত। সেক্ষেত্রে ব্যয়, বিদেশ, মোক্ষ, হাসপাতাল এগুলি হচ্ছে দ্বাদশতম ঘরের কেন্দ্রীয়ন। সেক্ষেত্রে ব্যয় নিয়ন্ত্রণ রাখতে হবে। আধ্যাত্মিক পথে মনোযোগ বৃদ্ধি করতে হবে আপনাদেরকে। তো চলুন এরপরে আপনাদের প্রত্যেকটা বিষয় নিয়ে আরও গভীরভাবে মূল্যায়ন বিশ্লেষণ সাপেক্ষে আলোচনা শুরু করা যাক। সবার প্রথমে বলি আপনাদের ক্যারিয়ার এবং প্রফেশনাল লাইফ নিয়ে। এই সময় কর্মজীবনে ভালো ফল পাওয়ার সম্ভাবনা বা চান্স একটা রয়েছে। ক্যারিয়ারে গতি ফিরবে। নবম স্থানে মঙ্গল ও সূর্যের অবস্থান যুগল প্রভাব কিন্তু ভাগ্যের পূর্ণ সমর্থন দেবে ভাগ্যকে। দীর্ঘদিনের আটকে থাকা কাজ বা প্রজেক্টে গতি ফিরে আসবে এবং সাফল্য অনায়াসে কিন্তু মিলবে। কর্তৃপক্ষের সমর্থন, আপনি যদি সরকারি চাকরি বা রাজনীতিতে থাকেন তবে উচ্চপদস্থ কর্মকর্তাদের সমর্থন পাবেন, কারণ এই সময় সূর্য অষ্টম থেকে নবম ঘরে কিন্তু ট্রানজিটটা করতে চলেছে। এরপরে যেটা বিষয় হচ্ছে গবেষণা ও গোপন জ্ঞান। যারা গবেষণা, গুপ্তবিদ্যা ও একাডেমিক কাজে যুক্ত তাদের জন্য বুধের অবস্থান বিশেষ শুভ ফলদায়ক হবে। এরপরে বলি আপনাদের ফিনান্সিয়াল কন্ডিশন বিষয় নিয়ে, অর্থাৎ আর্থিক অবস্থার বিষয় নিয়ে। আর্থিক দিক থেকে এটি মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য একটি ইতিবাচক সময় হবে। ধন বৃদ্ধি রাশির অধিপতি বৃহস্পতি আপনাদের পঞ্চম ঘরে অবস্থান করছে, যা আপনাদের ক্ষেত্রে কিন্তু অপ্রত্যাশিত হবে। ধন লাভ ও সঞ্চয় শক্তিশালী যোগ সৃষ্টি করছে এবং সন্তানদের দিক থেকেও কিন্তু বিশেষ কিছু আশাবাঞ্ছক ফলাফল এই সময় রাখা কিন্তু আবশ্যকীয় রয়েছে। ব্যয় নিয়ন্ত্রণ, শনি দ্বাদশ ঘরে থাকায় আপনার ব্যয় নিয়ন্ত্রণে থাকবে, যা সঞ্চয়কে আরও মজবুত করবে। উত্তরাধিকার অষ্টম ঘরের গ্রহের প্রভাবে থাকায়, অর্থাৎ অষ্টম ঘরে গ্রহের প্রভাব থাকায় উত্তরাধিকার সূত্রে বা অপ্রত্যাশিত উৎস থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। তবে লটারি, ফাটকা কিংবা বিনিয়োগকারী সংস্থাগুলি থেকে এই সময়কালে বিরত থাকা মীন লগ্নের ক্ষেত্রে কিন্তু অত্যন্তই প্রয়োজন। তার পাশাপাশি বলি সম্পর্ক এবং পারিবারিক জীবন।
অর্থাৎ রিলেশনশিপ এবং ফ্যামিলির ম্যাটার নিয়ে। তো সেক্ষেত্রে বলি সম্পর্কের ক্ষেত্রে মিশ্র ফল দেখা যেতে পারে এই সময়। প্রথমে বলি পারিবারিক সুখ। দ্বিতীয় ঘরে বৃহস্পতির শুভ প্রভাবের কারণে পারিবারিক সম্পর্কগুলি সুদৃঢ় হবে। পারিবারিক অনুষ্ঠানে আনন্দ বৃদ্ধি পাবে। বাণী দেখুন বাকস্থানে বৃহস্পতির উপস্থিতি আপনার কথা বলার ধরনকে আরও মজবুত এবং মধুর তথা প্রভাবশালী করে তুলবে। তবে বুধের অষ্টমের প্রভাবে কারণে কথা বলার সময় সাবধান থাকাও কিন্তু ভালো হবে। এরপরে বলি আপনাদের স্বাস্থ্যের বিষয়। তো সেক্ষেত্রে স্বাস্থ্যের দিক থেকে কিছু ছোটখাটোর বিষয়ে নজর দিতে হবে। শক্তি দেখুন মঙ্গলের প্রভাবে কিন্তু শারীরিক শক্তি এবং কাজের উৎসাহ বজায় থাকবে। সাবধানতা হচ্ছে অষ্টম ঘরে সূর্যের যে ট্রানজিট মাঝে মাঝে মানসিক চাপ বা অস্থিরতা দিতে পারে। পরিপাকতন্ত্র যেমন ধরুন ডাইজেস্টিভ সিস্টেমকে কিন্তু একান্তই কিছু কুপ্রভাব ফেলতে পারে, যার কারণে কিন্তু একান্তই আপনাদেরকে সতর্ক থাকতে হবে। নিয়মিত মেডিটেশন বা যোগাভ্যাস শুভ ফল দেবে। এক্ষেত্রে তার পাশাপাশি বলি একান্তই বন্ধুরা, আপনারা এই সময় সকলের সঙ্গে বন্ধুত্ব সুলভ আচরণ বজায় রেখে চলবেন। পাশাপাশি আপনারা আপনাদের পাড়া প্রতিবেশী বা বন্ধুবান্ধবদের থেকে একান্ত নিজেদের কিছু বিষয় গোপন রাখার বেশি বেশি করে চেষ্টা করবেন। এছাড়াও বন্ধুত্বসুলভ আচরণের প্রবণতা, অর্থাৎ আপনারা যদি মানসিক দিক থেকে যদি আপনারা একটু স্টেবিলিটি ফিরে পেতে চান, অবশ্যই প্রত্যেকদিন বলব মেডিটেশন কিন্তু মাস্ট বি নিডেড আপনাদের ক্ষেত্রে। পাশাপাশি আপনাদের সহজ সরল যে একটা ব্যক্তিত্ব, আপনাদের যে মনোভাব সমাদরতা, এই বিষয়টাকে কিন্তু এই সময় অবশ্যই আপনারা চেপে রাখার চেষ্টা করুন। আবেগের বশে কোন রকম কোন সিদ্ধান্ত নেবেন না, কোন কিছু ক্ষেত্রে পদক্ষেপ নেবেন না, এতে করে কিন্তু সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। একটু অসাবধানতা বশত করা কাজ বড় সমস্যার মাসুল গুনতে হতে পারে, তাই একান্ত এই বিষয়ে সাবধান অবশ্যই ভাবনা চিন্তা করুন। 10 বার ভাবনা চিন্তা করে তারপরে আপনারা সিদ্ধান্তের অন্তরালে পৌঁছাবেন। এরপরে বিশেষ কথা হচ্ছে স্পেশাল কিছু রেমেডি উপায়ের কথা বলবো। সেক্ষেত্রে গ্রহ নক্ষত্রের শুভফলকে ধরে রাখতে এবং বাধা দূর করতে মীন রাশির জাতক জাতিকারা এই 20টি দিনের মধ্যে প্রতিদিন সকালে 108 বার ওম গুরুবে নাম মন্ত্রটি জপ করুন। কারণ বন্ধুরা দেখুন, আপনাদের অধিপতি হচ্ছে গুরু গ্রহ বৃহস্পতি। সেক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি শান্ত হবে। আপনারা কিন্তু একান্তই দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ ধন্য হয়ে উঠতে পারবেন এবং একান্তই কিন্তু আপনাদের ক্ষেত্রে গুরু স্ট্রং হবে। এটি আপনার ধন এবং ভাগ্যকে আরও মজবুত করবে এবং সমান্তরাল রেখায় এবং শুভ প্রভাবজনিত সংস্থানে আপনাদেরকে কিন্তু চলতে অনেকখানি সহযোগিতা করবে। তাই অবশ্যই ওম গুরুবে নমঃ মন্ত্রটি 108 বার প্রতিদিন সকালে জপ করবেন, মেডিটেশন করবেন। এই দুটি কাজ অবশ্যই করুন এবং ভাবনা চিন্তা মনের দিক থেকে নেবেন না, অর্থাৎ একান্তই আবেগের বসে নিতে যাবেন না। এই কথাগুলি মাথায় রাখবেন। এরপরে শেষ কথা বলব যে এই পরিবর্তনশীল নভেম্বর মাসে আত্মবিশ্বাসী হবে আপনার সবচাইতে বড় শক্তি। মনে রাখবেন, গ্রহেরা শুধু পথ দেখায়, হাঁটার সম্পূর্ণ কাজটি সম্পূর্ণভাবে। আপনার কোন প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। সেক্ষেত্রে বন্ধুগণ, কোন কিছু বিষয় পার্সোনাফাইজ করার ক্ষেত্রে অবশ্যই আমাদের সুবিধা হবে। পাশাপাশি কোনো কিছু বিষয় নিয়ে আপনারা একান্তই কিন্তু আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু বিশেষ কিছু রেমেডি তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি বন্ধুরা বলব, আজকের এই পর্বটি ভালো লাগলে লাইক করবেন। পাশাপাশি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপন বন্ধু বান্ধবদের সাথে আজকের এই পর্বটি অবশ্যই শেয়ার করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ঈশ্বরের কৃপায় আপনাদের মঙ্গল হোক। নমস্কার বন্ধুগণ।